তারপরে দুই নম্বরে দেওয়া হয় তারপরে যিনি প্রধান বক্তা বক্তার সভা ওনাকে ভারী রাতে গভীর রাতে প্রধান অতিথি হিসাবে প্রত্যারণ করা হয় স্টেজে মানে ইনাদের চাইতে উনি জ্ঞানী বা সম্মানিত বা ইলমে কালামের দিক দিয়ে বড় এটা বোঝাবার জন্য ছেদামনি আমাদের নবীকে সর্বপ্রথম তৈরি করে সর্বশেষে পৃথিবীতে পাঠানো হল কেন হজরত আবাম শফিহুল্লাহর পূর্বে আমাদের নবীকে তৈরি করা হল হজরতে ইব্রাহিম খালিরুল্লাহ পাইগাম্বারের আগে আমাদের নবীকে তৈরি করা হল হজরত ঈশা রহুল্লাহ পাইগাম আমাদের নবীকে তৈরি করা হলে সমস্ত নবী আগে বা পূর্বে তৈরি করার পর সর্বশেষে পাঠানো হচ্ছে হুল্লার পরে হজরত ঈশা রুহুল্লাহ পরে হজরতে উসা খালিদুল্লাহ পাইগাম্পারের পরে হজরতি রহিম খালিদুল্লাহ পাইগাম্বারের পরে হজরত ইস মহিম জাবিহুল্লাহ পাইগাম্বারের পরে পাঠানো তাহার মানে একটাই হযরতে আদাম চাইতে আমাদের নবী বেশি বড় হযরতে ইসলাম চাইতে আমাদের پیغمبر বেশি বড় হযরতে বরাবর ইসলাম ইয়া হে চাইতে আমাদের নবী সর্বোচ্চ সম্মান পাওয়ার বেশি তার জন্য সমস্ত নবীর পরে তৈরি হবে সমস্ত নবীর পরে উনাকে জিমাল আমবিয়া করে পৃথিবীতে পাঠানো হয়েছে

এই গভীর রাত্রে এখন আপনি দিনাজপুর উত্তর দিনাজপুরে কাউকে ফোন করেন ফোন করে জিজ্ঞাসা করেন দাদা চাঁদ বা চন্দ্র কোথায় আপনাকে উত্তর প্রদান করবে দেখো আমার চোখের সামনে আসমানে আমি দেখছি তার মানে আমার সামনে চাঁদ হজি দেখ মালদা জেলাতে কাউকে ফোন করে জিজ্ঞাসা করেন চাঁদ হাজির বীরভূমের কোনাই কোনাই যাহাকেই জিজ্ঞাসা করবেন একটি উত্তর পাবেন চক্রবার আমার চোখের সামনে এবং আপনি মুর্শিদাবাদের কোন জেলাতে কোন থানাতে কোন আপনার কাউকে জিজ্ঞাসা করবে একই উত্তর পাবেন বর্ধমানে কয়েক ফোন করেন একই উত্তর পাবেন সৌদি আরবে কাউকে ফোন করেন চক্র কোথায় আপনাকে উত্তর দেবে আমার চোখের সামনে পাকিস্তানে কাউকে জিজ্ঞাসা করেন চাঁদ আমার চোখের সামনে ইন্ডিয়ার সহজমিনে কাউকে বললে একই কথা বলবে বাংলাদেশের সরজমিনী জিজ্ঞাসা করলে একই উত্তর পাবেন চাঁদ বা চোখে আমার চোখের সামনে দেখছি বেরাবল ইসলাম একজন মাস্টারে জিজ্ঞ করে চা করে আমাদের নদী সেই নদীর জন্য চা হয়েছে সেই নদীও একই টাইমে সারা পৃথিবীতে হাজির হতে পারে গঠিয়া গ্রামে যদি সকাল এক হাজার নয় এক লক্ষ দশটি টাকা দামের আইনাকে সারি সারি লিপিবদ্ধ করে সাজিয়ে দেন সাজিয়ে দেওয়ার পর আপনি দেখবেন পূর্ব আকাশে যে সূর্য ছিল আসমানের সূর্য সমস্ত আয়না ভিতরে হাজির হয়েছে ঢুকি গেছে উপস্থিত হয়েছে একটা পাগল হাতমাইনকে বলে चंद सूर्य कत मन कत जो जिज्ञासा कर दे সূর্য কতটা আপনাকে উত্তর একটাই দেবে সূর্য হচ্ছে একটা একটা সূর্য হওয়ার পরে এক লক্ষ আইনার ভিতরে চাইমে আনে একই কালে চাইমে উপস্থিত হতে পারে প্রেম হতে পারে হাজিরে নাজির হতে পারলে যা আমাদের প্রেম যিনি হচ্ছে ইমাম লম্বিয়া মরসলিম যার টাইপে হচ্ছে আলামিন পেগম পা যা কি

নবী যদি হাজির নাজির না হবে হাদিস বলছে নবী সমস্ত অন্য বর্গের পক্ষ হইতে কে আমাদের মাঠে হাসরের মাঠে আল্লাহর নৈপত্যে উনি সাক্ষী বা সাক্ষ্য প্রদান করবেন হাজির না থাকলে সাক্ষীর অসম্ভব হয়ে যায় রমজান মাসের চন্দ্র দেখার জন্য ওলামায়ে কেরাম একাই যদি চন্দ্র কেউ দেখে তাহার আপনার ওনার সাক্ষ্য শরিয়াতে বৈধ হয় না তাহার সঙ্গে আরো ডেকে দেখেছে তার সাক্ষ্য প্রদান করতে হবে যার জন্য তাকে হাজির থাকতে হবে বিয়ের ময়দানে বিয়ের মাহফিরে যদি কেউ দেখা ইসলাম মাস দাসে সাক্ষী প্রদান না করে তাহার বিয়ে শরীয়ত মুতাবিক গ্রহণযোগ্য রহে কাউকে যদিচারের অপরাধ দেওয়া হয় তাহলে সাক্ষীর প্রয়োজন করে হাজির থাকা দরকার আছে কেউ যদি বলে ডিভোর্স দিলাম আমার স্ত্রীকে হালাত প্রদান করল তার জন্য সাক্ষীর প্রদান করে সাক্ষী ছাড়া তারাকে গ্রহণযোগ্য কার্যকারী হবে না হে ঠিক জানি নবী আপনারা যদি হাজুর এনাজিম না থাকে কি আমাদের মাঝে আল্লাহর লাইতে খোদার নাম ধরে সাক্ষী দেবেন পুলিশারে তাহারে বসতে পারার করে সাক্ষী দেওয়ার জন্য হাজির থাকা হাজির থাকা প্রেজেন্ট থাকা ইয়া বন্ধ জরুরি যতক্ষণ নারী নস্ত করা পৃথিবীর সমস্ত কোলাই কোলাই জ্বলিতে জ্বলিতে

যতক্ষণ পর্যন্ত স্টেজের অতারিম উপস্থিত আছে হাজির পেজেন আছে ততক্ষণ পর্যন্ত রড লাইট চলবে ফুল আপনার দেখছেন ফুল সাজানো থাকবে প্যান্ডেল সাজানো থাকবে কিন্তু যখনই আপনার শ্রোতা নয় পর বক্তা গায়েব হয়ে যাবে চলে যাবে তখনই কিন্তু আপনার প্যান্ডেল উঠিয়ে ধ্বংস করে দেওয়া হবে শেষ করে দেওয়া হবে সমাপ্ত ঘোষণা করে দেওয়া তার মানে প্যান্ডেল আছে মানে কি প্যান্ডেল রানিং সব চলছে তার মানে মুখার্নির বক্ত অবশ্যই উপস্থিত আছে পৃথিবী চলছে তার মানে কি নাবি অবশ্যই উপস্থিত আছে নচে পৃথিবী মরে ছড়কার হয়ে যাবে কি হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে পৃথিবীর রূপ হচ্ছে আমাদের নবী মুস্তফা কথা মত করে ঘড়ির ভেতরে একখানা ব্যাপারী লাগে ব্যাপারী ব্যাপারি ছাড়া ঘড়ির কাঁটা সেকেন্ডেরও চলে না মিনিটের কাঁটাও এগায় না ঘন্টার কাঁটাও পার হয় না ঘড়ির রুহ হচ্ছে ঘড়ির ব্যাপারি যতক্ষণ পর্যন্ত ঘড়ির ভেতরে ঘড়ির রুহু থাকবে ঘড়ির ব্যাপারি ভরা থাকবে তাহার মানে ঘড়ি রানিং চলবে যখনই ঘড়ির রু ঘড়ির আত্মা ঘড়ির ব্যাপারি বাহির করে দেবে তখনই আপনার ইসলাম ঘড়ি চলা অফ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে ঠিক তেমনই পৃথিবীর রুহ হচ্ছে আমাদের আছে তাহার মানে পৃথিবী রানিং চলছে পৃথিবীর রুহ যখনই বেরিয়ে যাবে চলে যাবে তখনই পৃথিবী চলা বন্ধ হয়ে যাবে হয়ে যাবে পৃথিবী চলা বন্ধ হয়ে কে আরম্ভ হয়ে যাবে পৃথিবীর রানিং চলছে অনেকে

জানাজ লোকের আপনার জানাজা হচ্ছে মাটি দেখুন হচ্ছে কখন করানো হচ্ছে সেই টাইমে মাটিকে চিনতে থাকতে দুইজন ফেরস্তা হাজির হবে প্রত্যেকটা কবরে এখন আপনারা বলে লক্ষ লোক মারা গেল তাহলে ফেরস্তা কয়জন ফেরস্তা তো লক্ষ নয় মন্ত্রীর নাকি হচ্ছে দুইজন দুইজন কবরে যায় না যদি উপস্থিত হতে পারে আমাদের তাই বড় সারা পৃথিবীতে আর কি চাই না উপস্থিত হতে পারে